সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক যাতে রাস্তায় দেখা হলেও চোখে চোখ রেখে হাসা যায় টাকা খুব ছোট্ট একটা শব্দ অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে হাহাকার দেখা যায় আর বেশি হলে বেড়ে যায় অহংকার ছেলেদের জীবন বড়ই অদ্ভুত মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায় নিজের সাথে নিজের লড়াইটা সহজ কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড্ড কঠিন সম্পর্কের মাঝে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলে মানুষ তখনই গেম খেলা শুরু করে দেয় মেয়েদের চারটি জিনিস ছেলেদের খুব পছন্দ নাম্বার এক একটু বোকা টাইপের হবে নাম্বার দুই অভিমান করবে কিন্তু ছেড়ে যাবে না নাম্বার তিন গালে টোল পড়বে নাম্বার চার আদর নিজে থেকে করবে নাম্বার পাঁচ খুব ভালোবাসবে শূন্য নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিশাল বিরাট অংশ দখল করে নেবে যদি কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে যায় তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটাও নিয়ে যাবে তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা যেদিন প্রেমিকার চোখে মায়ের মতো শাসন আর প্রেমিকের চোখে বাবার মতো শাসন দেখবে সেদিন তুমি বুঝে যাবে সঠিক মানুষ তুমি বেছে নিয়েছ রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে তাই বলে তাকে পর ভেবে দূরে সরে যাবেন না কারণ কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না কথাটা তেতো হলেও সত্য চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনো দিন কেউই তাকে সহ্য করতে পারে না নিজের পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক এখানে খারাপ চাওয়ার লোকের অভাব নেই তুমি কখনোই তোমার অতীতে করা ভুলগুলোকে শুধরে নিতে পারবে না তবে তুমি অবশ্যই তোমার অতীতে করা ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে নিজের বর্তমান ও ভবিষ্যৎগুলিকে সম্পূর্ণরূপে নির্ভর করতে পারো মানুষের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটা তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখবেন কিন্তু আপনার মনটা কেউ বুঝতে চায় না মানুষ ভাগ্যের দেখা পায় কর্মে ধ্বংস হয় অহংকারে ভালোবাসা পায় ত্যাগে আর চিরকাল বেঁচে থাকে শুধু মনুষ্যত্বের জন্য লোকে তোমার প্রশংসা করলে খুশি হই না লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না যত বেশি ভুল করবে যত ব্যর্থ হবে তত বেশি শিক্ষা পাবে জীবন পথে ততটাই সফল হবে শয়তান কখনো শয়তানের ক্ষতি করে না করে ভালো মানুষের বিবেকের পথে চলো সঠিক হলেই অভিজ্ঞতা বাড়বে আর ভুল হলে পাবে শিক্ষা আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয় যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে একবার কবর থেকে ঘুরে আসুন ওখানে আপনার চেয়েও জ্ঞানী সুন্দর ও ধনী মানুষজন মাটির নিচে মিশে আছে। সুখী মানুষ কখনও দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না প্রতিটি সম্পর্কই সুন্দর হয় যদি একে অপরের প্রতি সম্মান বিশ্বাস আর ভালোবাসা থাকে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন হলে অন্যজনকে পানি হতে হয় প্রদীপ জ্বালিয়ে দেখো আধারেও আলো পাবে কথা দিলে কথা রেখো বিশ্বাস অটুট রবে বুদ্ধিমান মানুষের এই পাঁচটি কথা কাউকেই বলে না নাম্বার এক কারোর সমালোচনা করে না নাম্বার দুই কখনো তর্ক করে না নাম্বার তিন মিথ্যা বলে না নাম্বার চার কথা দিলে কথা রাখার চেষ্টা করে নাম্বার পাঁচ বিপদে ধৈর্য ধরে কেউ আপনাকে গালাগাল করলে চুপ থাকবেন কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে তাকে দিতে দেন অহংকার সবসময় নিজেরই বোঝার কারণ হয়ে দাঁড়ায় অর্থ দিয়ে পুরো পৃথিবীটাকে কেনা গেলেও সুখ কেনা যায় না কতটা কতখানি সত্য জানি না তবে অর্থ না থাকলে সুখের অনুভূতিটাও থাকে না চাপা পড়ে যায় স্বপ্ন যত ভুলে যায় জীবনের মানে এক মুঠো ভাতের মূল্য কত শুধু পথ শিশুরাই জানে সময় নাও ধৈর্য ধরো তারপর সম্পর্ক গড়ে তোলো মনে রেখো হঠাৎ করে ওটা সম্পর্ক হঠাৎ করেই হারিয়ে যায় জড়িয়ে ধরা ব্যাপারটা বরাবরই সুন্দর প্রিয় মানুষটাকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সকল অসুখ অশান্তির অনুভূতিকে ভুলিয়ে দেয় যা পাওয়ার কথা ছিল তা পেলাম না এভাবে ভাবলে হতাশা আসবেই যা কিছু পেয়েছি তার কোনোটাই পাওয়ার কথা ছিল না এভাবে ভাবুন দেখবেন শান্তি পাবেন আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটি মানুষই একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিল তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায় কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন কিন্তু বাস্তবের সামনে দাঁড়িয়ে বলছি ভুলে যাওয়া নয় একজন মানুষকে চেনা বড় কঠিন সব কিছু শেষ হয় তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না